আপনার উপরে একটা মামলা চলে আদালত, হ্যাঁ, প্রমোদ মোদকে এটা অভিযোগ করছে, এটা সত্যি না মিথ্যা?
আমার মা দিব তো।
না না, সত্যি না মিথ্যা?
ভূমাফিয়াদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর কড়া পদক্ষেপ গ্রহণ করলেও কাছাড়ে এখনো ভূমাফিয়াদের দাপট অব্যাহত রয়েছে, যার জেরে অতিষ্ঠ কাছাড়ের জনগণ। ভূমাফিয়াদের দাপটে অতিষ্ঠ হয়ে পড়েছেন সেখানকার বহু মানুষজন। ভূমাফিয়া রাজন মুদক, রাকেশ মুদক, তরুণ মুদকের বিরুদ্ধে থানায় মামলা করার পরেও সুবিচার পাননি বলে অভিযোগ শিলচর কাঁঠাল রোডের বাসিন্দা প্রমোদ কুমার মোদকের। মুখ্যমন্ত্রীর কাছে ভূমাফিয়াদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণ করার দাবি। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জমির মালিক প্রমোদ কুমার মোদক জানিয়েছেন, ওনার আইরংমারার জমি কিছু ভূমাফিয়ারা জাল স্বাক্ষর এবং জাল দলিল বানিয়ে জমি দখল করে নিয়েছে। ওনার জমি দখল করার খবর শুনে ভূমাফিয়া তরুণ মুদক, রাজন মুদক, রাকেশ মুদক, গোপেশ মুদকের সাথে কথা বলতে চাইলে তারা তাকে প্রাণে মারার হুমকি এবং অশ্লীল গালিগালাজ করে। তারপর জমির মালিক প্রমোদ কুমার মোদক আইরংমারা আউটপোস্টে ভূমাফিয়াদের বিরুদ্ধে মামলা দায়ের করলে মামলা কিছুদিনের পরে ভূমাফিয়া গোপেশ মোদককে আটক করে পুলিশ জেল হাজতে প্রেরণ করেছে। জমির মালিক প্রমোদ কুমার মোদক অভিযোগ করে বলেন, পুলিশ ভূমাফিয়া গোপেশ মোদককে আটক করেছে, কিন্তু দু মাস অতিক্রম হয়ে যাওয়ার পরেও ভূমাফিয়া রাজন মুদক, রাকেশ মুদক এবং তরুণ মুদক তাদেরকে পুলিশ এখনো আটক করতে পারেনি। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে জমির মালিক প্রমোদ কুমার মোদক আসামের মুখ্যমন্ত্রীর কাছে দাবি রাখেন ভূমাফিয়াদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য।
আমি আইরংমারাতে দুইটা জমি কিনছি দুই হাজার বারো সালে, কিন্তু ওই কিছু তিনজন যেটা বললেন সবচেয়ে মেইন আসামি, আমি এখানে ধরেন এফআইআর উল্লেখ করছি, মেইন আসামি রাজন মোদক, রাকেশ মোদক, তরুণ মোদক, আইরংমারার একজন আর ভূমাফিয়া আছে গোপেশ মোদক। তারা আইরংমারার মধ্যে কিছু লোকরে নিয়ে একটা সংঘবদ্ধ দল গঠন করে আমার জমিটা একটা ভুয়া নথি বানায়, যে নথিটা অলরেডি আপনারা আমরা দিয়ে দিব। এই নথিতে দেখেন রাজন মোদক আপনারা এখানে বলছেন অস্বীকার করছে, এই দেখেন কি করে অস্বীকার হবো, এই যে রাজন মোদকের স্টাম্প কিনে ও মার নামে আমার সাইন এবং আমার ভাইয়ের সিগনেচারটা নকল করে একটা ভুয়া দলিল বানাইয়া বিক্রির পায়তারা করতে থাকে। আমি যখন খবর পাইলাম তখন গিয়ে যখন খোঁজ খবর পাইলাম, পাওয়ার পরে আমি এই ইয়র একটা বিচার হয় এখানে, বিচার থেকে আমি দেখলাম এটা আমার পুরা জালিয়াতি। এই জালিয়াতির দলিলটা আমি নিয়ে আমি আইরংমারা থানাতে দেই এবং দিয়ে আমি একটা সিজার লিস্ট নেই যে দেখেন আমার বিরুদ্ধে আমার জমি আমার ভুয়া সিগনেচার যে সিগনেচার যে জাল করে ওরা আমার জমিটা বিক্রি করার চেষ্টা করতেছে। তখন ম্যাডাম ওই একজন আসামিকে জেলে পাঠাইলো, চোদ্দ দিন জেল কাটে, এখন আবার বেলে আসছে। কিন্তু ওই যে আমার আসামি মেইন আসামি রাজন মোদক, রাকেশ মোদক, তারা এই যখন একজন ধরা পড়লো তখন তারা ইন্টারসেপ্টের বেল নিয়ে ওরা এখন জামিনে আছে, তারা কিন্তু বেলের আন্ডারে আছে, অথচ তারা এটা অস্বীকার করতেছে যে তারা এটা জানে না। তারা যদি জানতোই না তাহলে জামিনটা কি কী করে নিল? এবং তাদেরকে বারবার পুলিশ খুঁজতেছে, তারা পলায়ন করে আছে। এবং আমাকে নানানভাবে, আপনাকে একটা অডিও রেকর্ড দেবো, আমাকে প্রাণনাশের হুমকি দিতেছে আমি যেন ওই কেসটা উড্ডল করে এই জাল জাল দলিলটা তাদের কাছে দিয়ে দিই, কারণ এই জাল দলিলটা যদি প্রমাণ হয় কোর্টে তারা শাস্তি পাবেই পাবে। তো সেই কারণে ভয়ে তারা মানে বলতেছে যারা ওরা কিচ্ছু জানে না, যদি জানতো না এই দলিলটা কার, ওরা ওরাই বানাইছে ডুপ্লিকেট আমার সিগনেচার নকল করে। সেটা আমার কেস নম্বর হচ্ছে one two zero oblique twenty three, Airangmara থানাতে এখনও ইনভেস্টিগেশনে আছে।
আপনি যে কথাটা বলতেছেন, ওরা বলেছে যে এই বিষয়ে ওরা জানে না টোটালি, যে আদালতে মামলা চলছে তারপরে এই বিষয়টা ওনারা প্রকাশ্যে আসবে। তো মানে ওরা যে কথাটা বলছে এই বিষয়ে জানা না, মানে না জানার কারণটা কি? ওরা তো মানে আপনি বলছেন যে ওরা জালিয়াতি করেছে, তো ওরা জানে না এই বিষয়টা, আপনি এই বিষয়ে কি বলবেন?
দেখুন, তারা যে শুধু আমার জমিটা জালিয়াতি করে চেষ্টা করছে তা নয়, ও বর্তমানে যেই ঘরে বসবাস করতেছে ওইটাও একটা একজন থানার হাজু থানার ওসির বাড়ি, এবং দোকানটাও আমার দখল করার চেষ্টা করছে। তারা কাজই ভুয়া দলিল বানাইয়ে এই তারা অন্যের জমিটা দখল করাই তাদের মেইন ব্যবসা। তারা আমি মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি অনুরোধ থাকবো যে আপনি অনেক স্টেপ নিয়েছেন যে ভূমাফিয়াদের ভূ মাফিয়া মুক্ত আসাম করতে, কিন্তু দেখেন এই ইনভেস্টিগেশন চলার অবস্থায়ও তারা কিভাবে আমাকে হুমকি ধমকি দিতেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যেটা ভূমাফিয়াবিহীন আসাম গড়ার সংকল্প, কিন্তু তারা কিভাবে ধূলিসাৎ করতেছে এটা, এবং এই আইনের ফাঁকফোকর দেখে ওরা কিভাবে দলিল বানিয়ে বানিয়ে ওই জমিগুলো বিক্রি করতেছে অনবরত।
আপনি এখন প্রশাসনের কাছে কি দাবি রাখবেন?
প্রশাসন কাছে আমার একটাই দাবি যে আপনি সত্যতা যাচাই করুন এবং এই ভূ মাফিয়াগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন, যাতে তাতে আর সাহস না পায় এবং নিরীহ মানুষের যারা মানে শান্তিমতে বসবাস করতে যায় তারা যেন অশান্তি না করে এবং তারা যেন শান্তিপ্রিয়ভাবে থাকতে পারে। এই ভূমাফিয়া খালি একটা জমি না, কয়েকটা আমি এভিডেন্স দিতে পারবো যারা অনেকের জমি, যে দোকানে দোকানদারি করতেছে ওই দোকানটাও ওরা লিখে নিয়েছে, যে বাড়িতে আছে বাড়িটাও লিখে নিয়েছে, বিভিন্ন মানুষের জমি জাল দলিলের মাধ্যমে এইসব করতেছে। কারণ দেখেন অনেক মানুষ নিরীহ, তারা ভয় পেয়ে যায়, তারা কিন্তু দেখাবেন অডিওতে তাদের ভাষাটা আপনাকে দেখা অডিও শোনাবো, দেখবেন তারা কিভাবে মানুষের জমিটা হরপ করার জন্য কি পন্থা অবলম্বন করে, মারা কাটার হুমকি, উঠিয়ে নেওয়ার হুমকি দিচ্ছে। এবারে নিরীহ মানুষগুলোর জমিগুলো নিয়ে নিয়ে যাচ্ছে।
মানে আপনার কথা হলো মানে মামলা মামলা চলাকালীন মানে মামলা চলাকালীন হুমকি ধুমকি দিচ্ছে।
তারা ভেবেছিল আমিও দিচ্ছি, কোনকেও পেয়েছি আমি হুমকি, কিন্তু কি করব, বারবার আমি
আচ্ছা, মানে পুলিশ প্রশাসন ভূমাফিয়াদেরকে ধরতে ব্যর্থ, ধরতে পারছে না।
কারণ দেখেন এখন কিছুটা পলিটিক্যালের কিছুটা শেল্টার পাচ্ছে ওরা, কারণ দেখেন সব কিছুর ব্যাপারে আপনি নিজেই বুঝতে পারতেছেন, কিছু পয়সা করে খরচ করে পলিটিক্যাল শেল্টারের মাধ্যমে এরা মানে বিন্দাস হয়ে ঘোরাফেরা করতেছে। অথচ বারবার আমি প্রশাসনের করার জন্য, তাদেরকে অ্যারেস্ট করার জন্য বারবার রিকোয়েস্ট করা সত্ত্বেও বলছে দেখতেছি দেখবো, কিন্তু ওরা সাংঘাতিকভাবে এই জমি জমা দখল করতেছে এবং বিক্রি করার চেষ্টা করতেছে।
আপনার উপরে একটা মামলা চলে আদালত, হ্যাঁ, প্রমোদ মোদকে এটা অভিযোগ করছে, এটা সত্যি না মিথ্যা?
শোনো না, আমার মা শোনো, আমার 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 মা আমার মা দিব তো, তুমি আমার মা দিব।
কো না না, সত্যি না মিথ্যা? প্রমোদ মোদকে যে অভিযোগ করছে আপনি আইরংমারার জায়গা একটা জাল নথিপত্র বানিয়ে দখল করার চেষ্টা করছেন, সত্যি না মিথ্যা এটা?
এটা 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 আমরা কেস চলে, এটা আমরা যদি সত্যি হইতাম আমরা আইরং মারার বিচার হইছে, সব হইছে।
আচ্ছা, না না, আইরংমারা বিচার হয়েছে, আপনার কথা ঠিক কইছেন, কিন্তু যে অভিযোগ লাগাইছে আপনার জাল নথিপত্র বানাইয়া আইরংমারার জায়গা দখল করার চেষ্টা করছেন আপনারা, হ্যাঁ, রাজন মদক, তরুল মদক, এখানে আমি অভিযোগ আছে, তো এটা সত্যি না মিথ্যা?
তো যদি
কতটুকু সত্যিটা
যদি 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 সত্যি হইতো তে তো আমরা আইরং মারা ডাকলো না। আইরং মারা এটা আইরং মারার বেজাল আইরং মারা হইছে, তারা তারা বিচার হইছে, তারা তারা জানে। এটা আমরা এটা এটা আমরা কিছু জানি না, এটা এটা আমরা বানাইছি না, আমরা বানা আমরা এই শিলচর থেকে থরি
আপনি এই বিষয়ে কিচ্ছু কইতে পারতেন না, মানে আপনার জাল নথিপত্র বানাইছেন না। তাই প্রমোদ মদকে, কাটল রোডের বাসিন্দা প্রমোদ মদক যে অভিযোগ লাগাইছে, এটা কিতা মানে কিতা আপনারা কিতা কইন, কিতা চাইন এটা?
এটা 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 আমরা কে আমরাও কেস করছি, তারাও কেস করছে। এখন যদি আমি আমি যদি সত্যি করে থাকি এটা কোর্টে দেখবো।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।